নহবত থেকে ব্যান্ড পার্টি, ছাপ্পান্ন ভোগের আয়োজন সহ বিভিন্ন এলাকার একশো আট রকম পদের মিষ্টি, ঝিনুকবাটি, খেলনা দিয়ে এলাহি আয়োজন মহাপ্রভুর শুভ অন্নপ্রাশনের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
চোদ্দই মার্চ ছিল দোল উৎসব তথা গৌর পূর্ণিমা, দেশ জুড়েই যা পালিত হয় যথাযথ মর্যাদায়। হেরিটেজ শহর নবদ্বীপ ধামে এই উৎসবকে ঘিরে সুদূর অতীত থেকে একটা আলাদা উন্মাদনা চোখে পড়ে আসছে। এর আরেকটা কারণ সকলেই জানে, কারণ নবদ্বীপ ধামেই জন্মেছিলেন স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু। নবদ্বীপ শহরের কম বেশি আনুমানিক পাঁচশত মঠ মন্দিরে গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকলেও ব্যতিক্রমীভাবে মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শহরের মধ্যস্থলে থাকা নবদ্বীপ ধামেশ্বর মহাপ্রভু মন্দির। নবদ্বীপ ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের সভাপতি সুদিন গোস্বামী জানান, মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি আরও বলেন, এটি একটি ব্যতিক্রমী ও বৈশিষ্ট্যপূর্ণ অনুষ্ঠান, কারণ যেমন আমাদের পরিবারের ছোট সন্তানের অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, ঠিক সেভাবেই এই অন্য অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যেখানে ঝিনুকবাটি, চুষিকাঠি থেকে শুরু করে সব থাকে। পাশাপাশি মন্দিরের নাট মন্দির জুড়ে ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয় ও অন্নকূট মহোৎসবের মতোই অন্ন দিয়ে গিরি গোবর্ধন পর্বত তৈরি করা হয়। ছাপ্পান্ন ভোগের মধ্যে থাকে ছাপ্পান্ন রকমের ভাজা সবজি থেকে শুরু করে ছাপ্পান্ন রকমের চাটনি। এছাড়াও নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট সহ বিভিন্ন এলাকার প্রসিদ্ধ একশো আট রকমের মিষ্টি নিবেদন করা হয় প্রভুকে ভোগে। এছাড়া বিভিন্ন ধরনের চকলেট, লজেন্স, ছানা দিয়ে তৈরি একটি সুদৃশ্য কেকও নিবেদন করা হয় অন্নপ্রাশনের অনুষ্ঠানের এই ভোগে। দূর দূরান্ত থেকে বহু দেশি বিদেশি ভক্তের সমাগম ঘটে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে।
ধামেশ্বর মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম শুভ আবির্ভাব তিথি এবছর। গত নয় মার্চ থেকে এই আবির্ভাব তিথির বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হয়েছে। যেমন অধিবাস থেকে শুরু করে লীলা কীর্তন, ভাগবত পাঠ, নৃত্য, এইভাবে চলেছে পরপর। আজকে মহাপ্রভুর অন্নপ্রাশন, অর্থাৎ গতকাল মহাপ্রভুর জন্মদিন গেছে দোল পূর্ণিমার দিন, আর আজ আজকে মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন অনুষ্ঠিত হয়ে হলো। এই অন্নপ্রাশনের বিশেষ মাহাত্ম্য হচ্ছে, যেমন একটা ছোট্ট বাচ্চা ছেলের যেমন অন্নপ্রাশন দেওয়া হয় সেক্ষেত্রে ঝিনুক বাটি, চুষি কাঠি, ঝুমঝুমি, বল, ঠিক সেইগুলো দিয়েই বৈদিক আচারে মহাপ্রভুর এই অন্নপ্রাশন সমাপ্ত হয়েছে। এবং এখানে ভোগের যে আয়োজন করা হয়েছে ছাপ্পান্ন ভোগ, অর্থাৎ ছাপ্পান্ন রকমের মিষ্টি, ছাপ্পান্ন রকমের ভাজা, ছাপ্পান্ন রকমের চাটনি, ছাপ্পান্ন রকমের সবজি এবং তার সঙ্গে একশো আট রকমের মিষ্টি দিয়ে এই ভোগ নিবেদন করা হয়েছে। আমাদের বিষ্ণুপ্রিয়া দেবীর বংশের আমরা সন্তান, এই বিষ্ণুপ্রিয়া পরিবারের পরম্পরাকে নিয়ে বৈদিক আচারে এই অন্নপ্রাশন অনুষ্ঠিত হয়েছে। এবং এই অন্নপ্রাশনের দেখতেই পাচ্ছেন, এই অন্নপ্রাশনের পর অগণিত ভক্তরা প্রসাদ পাচ্ছেন। এবং আমাদের এই অন্ন দোল পূর্ণিমার এই পুরো অনুষ্ঠানটা সুন্দরভাবে সমাপ্ত হওয়ার জন্য আমরা ধামেশ্বর মহাপ্রভুর মন্দির থেকে সকল নবদ্বীপবাসী তথা বহিরাগত ভক্তবৃন্দকে আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।